বগুলার দুর্গাপুজো ফেমাস না হলেও কিন্তু ভাসানের কার্নিভালটা অনেক famous. So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। রাত আটটা থেকেই কিন্তু কার্নিভাল শুরু হয়ে যায়। অনেকক্ষণ ধরে ওয়েট করছি, বাট এখনও পর্যন্ত কোনো প্রতিমা আসছিল না। ওই সাড়ে আটটার দিকে আস্তে আস্তে সব প্রতিমাগুলো আসছে। আর দেখো কত মানুষ, সবাই ভাসানে ডান্স করতে করতে আসছে। কপিরাইটের জন্য আমি গানগুলো মিউট করে দিয়েছি। আমার লাইফে দুটো চরম শত্রু, কপিরাইট আর কপিক্যাট। এই দুটো আমার লাইফে না থাকলে হয়তো বা আমার লাইফে এত প্যারা থাকতো না। ছোটোবেলা থেকে আমি নাচতে অনেক পছন্দ করতাম, বাট এখন লাইফ এমনভাবে নাচাচ্ছে যে নাচ করতে আর একদমই ভালো লাগে না। তো ভাসানে দেখো সবাই কত সুন্দর করে নাচ করছিল। বগুলা কলেজের সামনে আমার দিদি বাড়ি আছে, তো এখানে বসেই আমরা প্রত্যেক বছর ভাসান দেখি। কারণ কি, যে মেন রাস্তা, সেই মেন রাস্তা দিয়েই সব কার্নিভালগুলো হয়, আর প্রত্যেকটা প্রতিমাই এখান থেকে যায়। রাত আটটা থেকে একটা দুটো পর্যন্ত এই কার্নিভাল চলে। দেখো কত লোক এসেছে, পুরো রাস্তা জুড়ে সবাই দাঁড়িয়ে রয়েছে। রাস্তার সাইডে অনেক চেয়ার বেঞ্চও পাতা রয়েছে। তো এখানে অনেকেই আসে দূর দূর থেকে এই বগুলার বিখ্যাত কার্নিভাল দেখতে। কার্নিভাল দেখতে দেখতে প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেলাম মোমো খেতে। এই দোকানের মোমোটা খুব ভালো আর স্যুপটাও কিন্তু খুব ভালো। আমার যেহেতু চিকেন খুব ফেভারেট, তাই আমি বাইরে গেলে অল টাইম সেই সব খাবারই অর্ডার করি যার মধ্যে চিকেন আছে। চিকেন ছাড়া মানে আমি কোনো কিছু চোখে দেখি না। এরপরে অর্ডার করেছিলাম চিকেন ড্রাম স্টিক, এটাও আমার খুব ফেভারেট একটা খাবার। চিকেন ললিপপের সাথে কিছু গ্রেভি মিক্স করে এটা বানানো হয়, তো খুব সফট সফট ছিল। যদিও এখানকার চিকেন ড্রাম স্টিকটা আমার তেমন একটা ভালো লাগেনি, বাট প্রাইস অনুযায়ী ঠিকঠাক ছিল। এখানকার মোমোটা খুবই ফেমাস, আর লোকালের মোমোর প্রাইস থেকে এখানকার মোমোর প্রাইসটা কিন্তু।
খাওয়া দাওয়া
হয়ে গেলে ভাগ্নিরা একটু আবদার করছিল যে কার্নিভালে ডান্স করবে। ওর অনেক দিন ধরে ইচ্ছা যে কার্নিভালে ডান্স করবে। আমি কখনো কার্নিভালে ডান্স করিনি, যতবার আমি ভাসান দেখেছি ওই দিদির বাড়ির সামনে চেয়ার বা বেঞ্চে বসেই ভাসান দেখেছি। কারণ কি ভাসানে অনেক ধরনের লোক থাকে আর প্লাস ছেলে থাকে, এই জন্য আমাদেরকে যেতে দেয় না। বাট এবার ভাগ্নিরা প্রচুর আবদার করছিল আমি যাতে ওদেরকে নিয়ে যাই। আর মজার ব্যাপার, আমার ভরসায় ওদেরকে ছেড়ে দিল।
সো আমি যাই হোক।
দায়িত্ব করে ওদেরকে নিয়ে গেলাম ভাসানে ডান্স করতে, আর ওদের থেকে আমিই বেশি এনজয় করতেছিলাম।
কারণ কি আমারও অনেক দিনের ইচ্ছা ছিল যে এই ভাসানে ডান্স করব কিংবা এরকম কোনো ডান্সে ডান্স করব। প্রত্যেকবার আমি খালি দেখি যে আমার বাড়ির সামনে থেকে সবাই ডান্স করতে যায় মজা করে করে। আমাদের বাড়িতেও দুর্গাপুজো হয়, কিন্তু আমাদের বাড়িতে কেউ ডান্স করে না, কারণ কি আমরা অনেক ভদ্র, মানে আমি বাদে ওরা সবাই ভদ্র। যদিও মনে মনে আমাদেরও ইচ্ছা করে ডান্স করতে, বাট ফ্যামিলি মেম্বারের কড়া নির্দেশে আমরা কেউ ডান্স করি না। তো এরকম ভদ্র পুজো কিন্তু একদম ভালো লাগে না। পুজোতে একটু অভদ্র ডান্স না হলে কিন্তু তেমন একটা মজা না। এত বছর আমাদের বাড়ির থেকে প্রচুর ভয় দিত যে এখানে অনেক উল্টোপাল্টা ছেলেরা থাকে, তবে তেমন কিছুই না। এখানে কিন্তু খুব সুন্দর করে মেয়েদের ডান্সের ব্যবস্থা রয়েছে। আর এই ভলেন্টিয়ার দাদাকে দেখে তো আমার বেশ হাসি পাচ্ছে। দাদা পুরো বডিগার্ডের মতন গার্ড দিয়ে দিচ্ছিল আর আমরা সাইডে ডান্স করছিলাম। এরপরে আমার প্রাণপ্রিয় সখীর সাথে দেখা হয়ে গেল। যদিও আমি যখন ভিডিও করি তখন আমি আমার ক্যামেরাম্যান কিংবা ফ্রেন্ড সার্কেলের ফেস রিভিউ করতে পছন্দ করি না, কারণ কি এতে নজর লেগে যায়। আর দুই একটা মানুষ আমার লাইফে বেঁচে আছে, সো চাই না যে নজর লেগে তারাও আমার লাইফ থেকে চলে যাক। এজন্য আমি আমার ফ্রেন্ড সার্কেলের ছবি, ভিডিও ফেসবুক বা ইউটিউবে আপলোড করতে পছন্দ করি না। যেহেতু ডান্স করার সময় তো আর একার ডান্সের ভিডিও নেওয়া যাবে না, কারণ কি প্রচুর ভিড়। এমনিই ঠিক মতন ডান্স করব বলে আমরা একদম লাস্টে এসেছিলাম, আর আমাদের পিছনে ভলেন্টিয়ার দাদা তো একবার এই সাইডে যাচ্ছে, একবার ওই সাইডে যাচ্ছে। মানে দাদাটাকে দেখে এত হাসি পাচ্ছিল বলার মতন না। রাস্তার দুই সাইডে কিন্তু জলের আর মেডিসিনেরও ব্যবস্থা ছিল, আর এখানে কিছু প্রসাদও ছিল। কি প্রসাদ ছিল কে জানে। যাই হোক, এই ব্যবস্থাগুলো কিন্তু খুব ভালো করেছে বগুলার বাসীরা। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.